এখন যে কাজটি করব আমি জানি না আপনাদের কেমন লাগবে, কিন্তু এই কাজটি করার পর আমার ভীষণ ভালো লেগেছে। চলুন তাহলে কাজটি শুরু করি। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে আমি হালকা আকাশি রং ব্যবহার করে চার কোনা বক্সের মতন করে একটু করে নিচ্ছি। এখানে আমার পেন্টিংটি খুবই ছোট, আমি ছোট পরিসরে কাজ করছি এবং খুব ফিনিশিং দিয়ে আপাতত ব্যাকগ্রাউন্ডের কাজ করছি না। আকাশি কালার ব্যবহার করে যে অংশটুকু কাজ করলাম সেটি হলো আকাশের কাজ। এখন আমি কিছু পাতার কাজ করব। এখানে আমি টিয়া রং ব্যবহার করে কিছু পাতার শেপ তৈরি করে নিচ্ছি, অর্থাৎ পুরো জায়গা জুড়ে টিয়া রঙের সাহায্যে কিছু পাতার অংশ করে নেব এবং ব্যাকগ্রাউন্ড বাদ দিয়েও আমি বাইরে কিছু পাতা ব্যবহার করব। এখানে পুরো জায়গা জুড়ে আমার মোটামুটি কাজ আমি শুরু করে ফেলেছি এবং সেভাবেই কাজ করছি। এখন আমি বলি আমি কি কাজ করছি। নর্মালি অনেকগুলো গাছ রয়েছে এবং সেই গাছের নিচে আমরা যদি দাঁড়িয়ে থাকি এবং সেই উপরে আকাশের অংশটুকু যদি দেখি, সেক্ষেত্রে আমরা কিছু গাছের পাতা দেখতে পাবো এবং পাতার ফাঁকে অল্প একটু আকাশ দেখতে পারবো। আমি আজ এমনই একটি পেন্টিং করব এবং সেটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমি সেই অনুযায়ী করছি যাতে আপনাদেরও ভালো লাগে। টিয়া যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো আমি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে করে ফেললাম। এখন এই টিয়া কালার থেকে এক শেড ডার্ক কালার ব্যবহার করে আমি আরও কিছু পাতা তৈরি করছি। এখানে আমি ওই যে বললাম যে কয়েক ধরনের কালার ব্যবহার করে পাতার কাজগুলো করব। আমি এখানে এখন হালকা অলিভ কালার ব্যবহার করে পুরো ব্যাকগ্রাউন্ড জুড়ে কাজ করছি। দেখতেই পাচ্ছেন আমার উপরে নিচে কাজ আমি শুরু করে দিয়েছি এবং ব্যাকগ্রাউন্ডের বাইরেও কিছু কাজ করছি। আমার বরাবরই পাতার কাজ করতে খুবই ভালো লাগে। আমি জানি না কতটুকু পারি এবং কতটুকু হয়, আপনারা দর্শক আপনারা বলতে পারবেন আমার কাজ কতটুকু হয়। আমি চাবো যে আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন যে আমার কাজ কতটুকু ভালো হচ্ছে। অ্যাটলিস্ট যারা পাতা নিয়ে কাজ করে এবং কাজ করতে পছন্দ করে তারা অবশ্যই আমাকে জানাবেন যে আমার কাজ কি কি ইমপ্রুভ করা দরকার এবং কতটুকু ভালো হয়েছে। এখন আমি আরেকটু ডার্ক কালার ব্যবহার করে পাতার আরও কিছু অংশ করে নিচ্ছি। এই যে আপনারা দেখে বুঝতে পারছেন হয়তো যে আমি আরও কিছু ডার্ক কালার ব্যবহার করে পাতার কাজ করছি। এখানে আমি নিচ থেকে কাজ শুরু করেছি, এখন চলে যাচ্ছি উপরের দিকে। উপরের কিছু পাতা আমি করে নিচ্ছি এবং ছোট ছোট ডাল তৈরি করে নিচ্ছি যাতে বোঝা যায় যে এটি পাতা এবং আকাশের কাজটুকু বোঝা যাচ্ছে। এখন কি মনে হচ্ছে যে নিচ থেকে আমি আকাশ দেখছি এবং কিছু পাতা রয়েছে এবং ব্যাকগ্রাউন্ডের সাইডেও আমি কিছু পাতা তৈরি করে ফেললাম। এই তো কাজ কিন্তু আমার শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।